আসসালামু আলাইকুম, arabic torch চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সালাত আরম্ভ করতে আমরা তাকবীর বলে কতটুকু পর্যন্ত হাত উঠাব দলিলসহ এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মুসলিম শরীফের তিনশত নব্বই নাম্বার হাদিসে এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের জন্য দাঁড়াতেন তখন নিজের দুই হাত কাঁধ বরাবর উঠাতেন। আবার মুসলিম শরীফের তিনশত একানব্বই নাম্বার হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীর বলতেন কান পর্যন্ত উভয় হাত উত্তোলন করতেন। প্রিয় বন্ধুরা, আবার মুসলিম শরীফের তিনশত একানব্বই নাম্বার হাদিসের শেষে এসেছে, ইবনু হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কানের লতি বরাবর হাত তুলতে দেখেছেন। প্রিয় বন্ধুরা, তাহাবি শরীফের এক নাম্বার খণ্ড একশত চৌচল্লিশ নাম্বার পৃষ্ঠায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করার জন্য তাকবীর বলতেন তখন হাত দুটি এতটুকু উঠাতেন যে তার এই বৃদ্ধাঙ্গুলি দুই কানের লতির নিকটবর্তী হয়ে যেত। প্রিয় বন্ধুরা, এমতা অবস্থায় আমরা কোন হাদিসের উপর আমল করব? আমরা এমনভাবে হাত উঠাব যাতে তিন হাদিসের উপর আমল হয়ে যায়। দুনু হাত কাঁধ বরাবর, দুনু হাতের বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর এবং হাতের তালু কাঁধ বরাবর উঠালেই তিন হাদিসের উপর আমল হয়ে যাবে ইনশাআল্লাহ।